আমরা আজকে আমাদের রাধামাধব উন্নয়ন সংঘের পক্ষ থেকে আমরা যে দুর্গাপুজোর আয়োজন করতে চলছি, তার আজকে খুঁটি পুজো হচ্ছে। সেই খুঁটি পুজোর মাধ্যমেই আমাদের আজকে শুরুয়াত। এবছর আমাদের ডিজনিল্যান্ড বিষয়টাকে মাথায় রেখে তার সঙ্গে কাল্পনিকভাবে আমরা কল্পনা আমাদের মিশিয়ে এই জায়গায় আমাদের এবারের দুর্গাপূজার মণ্ডপ তৈরি হচ্ছে। আশা করি অন্যান্য বছর যেভাবে আমরা শিশুদের আকৃষ্ট করতে পেরেছি এবং মূলত আমরা শিশুদের জন্যই আমাদের এই পুজো মণ্ডপ প্রসিদ্ধ। সবাই জানে আমরা শিশুকে শিশুদের মনোরঞ্জনের জন্যই আমরা বরাবর চেষ্টা করে থাকি, এইবার সেই চেষ্টা থাকবে। এবং আমাদের বন্যার কারণে আমাদের একটা বিরাট অংশ, আমাদের এলাকার একটা বিরাট অংশ প্লাবিত, তার জন্য আমাদের বাজেটটাও এবার দশ লক্ষ টাকার মধ্যে রেখেছি, হয়তো কিছুটা বাড়বে বা কমবে সেটা হতে পারে। আর পুজোকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন রকম কাজকর্ম অলরেডি শুরু করেছি। বন্যা যেভাবে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে ত্রাণের কাজে আমরা নিয়োজিত হয়েছি এবং যে ওদের খাবার দেওয়া থেকে শুরু করে বস্ত্র দেওয়া থেকে শুরু করে হেলথ ক্যাম্প করা সব কিছু চলছে। তো দুটোই পাশাপাশি চলবে, দুর্গাপুজোর কাজটাও চলবে, যেহেতু আমরা বৎসরে একবার আমাদের পুজো হয়, আর সমস্ত দুঃখ দুর্দশা আমাদের খারাপ বিষয়গুলো এক পাশে রেখে আমরা পুজোর আনন্দে মাতোয়ারা হয়ে উঠি বৎসরে একবার। তো জানি আমাদের এই দুঃসময়টাও কেটে যাবে, বন্যাও পরিস্থিতিও কেটে যাবে। তো আগামী পুজো যাতে সবার জন্য একটা সুন্দর মঙ্গলময় দিন নিয়ে আসুক, এটাই মা দুর্গার কাছে প্রার্থনা থাকে।
আপনার নামটা?
আমার নাম জুটন লস্কর।
কারিগর মানে পুজোর প্যান্ডেল বা পুজোর মূর্তি কে বানাবে?
আমাদের সব স্থানীয়, কারণ আমরা লোকাল ফর ভোকাল, আমরা আমাদের স্থানীয় কারিগর দিয়ে আমরা প্রাধান্য দিই। কী কারণে আমরা জানি যে আমাদের স্থানীয় যারা আছেন, শিল্পী যারা আছেন, তাদেরকে আমরা এই সেই সুযোগটা দিতে চাই। এবং আমাদের মধ্যে অনেক যথেষ্ট প্রতিভাবান লোকাল শিল্পীরা রয়েছেন। তার মধ্যে আমাদের সুদীপ ধানুক, যাকে আমরা আমাদের মণ্ডপের দায়িত্ব এবং লাইটের দায়িত্বে থাকবেন। আর আমরা প্রতিমাও দিয়েছি আমাদের লোকাল একজন আর্টিস্টকে। তো আমরা চাই আমাদের লোকাল ফর ভোকাল সেই বিষয়টা যে সামনে রেখে আমরা আমাদের কাজ করতে চাই।